Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই বিরাট বড় হলদিয়া শিল্পাঞ্চল শহরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা। এবার দেখো, গণেশ চতুর্দশী তো শেষ হয়ে গেছে, এবার তো ঠাকুরকে ভাসানও দিতে হবে। তাই আমাদের এখানে ভাসানের জন্য বেরিয়ে পড়েছে, রোড শো হচ্ছে দেখো। আর এখানে এবছর অনেকগুলোই ঠাকুর হয়েছে, অনেকগুলোই প্যান্ডেল হয়েছে, আর মোটামুটি সবগুলোই বড় বড়। তো এইটা হচ্ছে একমাত্র যেটা রোড শো করে বিসর্জন হবে, সেই জন্য এই পজিশনে দেখো শুধু আমাদের হলদিয়ার প্রায় বাচ্চা মনে হয় চলে এসেছে একটু আনন্দ করতে। কারণ আমাদের এখানে যতগুলো পুজো হয় সবগুলোতেই আগে প্রশাসন বের করতে দিত, কারণ এখন আর বার করতে দেয় না। একটাই কারণ, গণ্ডগোলের ভয়। প্রচণ্ড পরিমাণে আগে সবাই মদ্যপান করে গণ্ডগোল করতো, তো সেই কারণে এখন ওটা বন্ধ হয়ে গেছে। জাস্ট শুধুমাত্র এই গণেশ চতুর্থীর সময়ই মানুষ মন খুলে একটু নাচতে পারে রোডে বেরিয়ে। তাই যত ছেলে মেয়ে সবাই চলে এসেছে এইখানে নাচানাচি করতে। আর আমরা গিয়েছিলাম দেখতে, রোডের দুই পাশ শুধু দেখো, দুই পার পুরো একদম ভর্তি হয়ে গেছে লোকে লোকাময়, শুধু ঠাকুর দেখার জন্য, এই প্রদর্শন দেখার জন্য। সত্যি মানে সেই সময় আর ঘরে থাকা যায় না যখন এই প্রদর্শনগুলো আসে। এত লাইট, এত মানুষজন দেখতে কার না ভালো লাগে, বিশেষ করে ঠাকুরের মুখটা এই সময় যেন মানে মায়াবী মায়াবী। তাই আমরাও ঘরে না থাকতে পেরে চলে গিয়েছিলাম। আর ওই দিন তাড়াহুড়ো করে যত কাজকর্ম সবাই সেরে টেরে একদম রোডে গিয়ে বসে থাকে, কারণ ঠাকুর আসবে দেখতে হবে। এমনকি যাবার সময়ও আবার আসার সময়ও ওই দুপাশ রোডের দুপাশ, একবার এই পাশ থেকে যাবে, এক আবার ব্যাকে আবার ওই পাশ থেকে যাবে। তো সেই কারণে সবাই আগে থেকে কাজ ফাজ সেরে বসে থাকে। তো আমরাও সেই রকম গিয়ে বসেছিলাম। তারপরে ঠাকুরকে শুধু দেখো, আর সামনের ওইগুলো দেখলে তো ওই এত সুন্দর সুন্দর ঝাড়বাতিগুলো, তারপরে আবার তালে তালে মেয়েগুলো যেভাবে নেচে নেচে যাচ্ছে। আবার আরেকটা জিনিস স্পেশাল আমার ভালো লাগলো, ঢাকগুলো দেখো। এই ঢাকগুলো দেখে কাশফুলের যে মানে এটা দেওয়া হয়েছে, এটা দেখে মনে হচ্ছে না দুর্গা ঠাকুর এসে গেছে, দুর্গা পুজো চলে এসেছে। হ্যাঁ কি না বলো? তোমাদের মনে হচ্ছে ফিলিংস এক্সপ্রেস একটু হলেও ঠিক সেম এইরকম বক্স মানে ঢাকগুলো থাকে না দুর্গা পুজোর সময়, তো সেই রকম পাল যাচ্ছে, তো এত সুন্দর লাগছে। আর এটা তো আমাদের স্বয়ং পার্বতী দেবীরই পুত্র, তো ওই জন্য এত সুন্দর যাচ্ছে কি বলবো। যাই হোক, প্রতি বছর আমাদের কী হয়, বড় বড় লাড্ডু বিতরণ দেওয়া হয়। নয়, প্রতি বছর যখন ঠাকুর যায় না তখন খুব সুন্দর মানে ওয়েদার থাকে। যখন ঘুরে আসে রোডটার পেরিয়ে, মানে আমাদের যে রোডটা আছে দুই পাশে তো রোড আর মাঝখানটায় রেলিং দেওয়া হয়ে আছে, এই পাশ থেকে যখন ব্যাকে যাবে বিসর্জনের সময় সময়টায় তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়। এবছরও তাই হয়েছে। মানে যখন ভাসান হবে পুকুরেতে, সেই তার কিছুক্ষণ আগেটায় আগেটায় এত জোর বৃষ্টি এসে গেল। ঠিক এই রকম বৃষ্টি প্রতি বছর হয়। আগের বছরও হয়েছিল, তার আগের বছরও হয়েছিল, মানে প্রতি বছর হয়। ওই ওইটা মানে নিয়তির কি আমি বলতে পারবো না, মনে হয় মানে ঠাকুর বিসর্জন হওয়ার আগে একটু কান্নাকাটি করছে কি, মানে তাদের তারও মন খারাপ হয়ে গেছে যে আমার উদ্দেশ্যে আমার ভক্তরা এতজন আমার পাশে এসে দাঁড়িয়েছে, তারপরে আমাকে এখন বিদায় তো নিতেই হবে। তো সেই কারণেই হয়তো। যাই হোক, আর বৃষ্টি যখন হয়েছিল তখন আমি যদিও দেখতে যাইনি, আমার ফ্যামিলির আরও সবাই গিয়েছিল দেখতে। তখন খুব পরিমাণে বৃষ্টি হচ্ছিলো বলে আমার ভালো লাগে না যেতে, আর সবাই গিয়েছিল।